ফুটন্ত গরম তেলের মধ্যে 2 চা চামচ পরিমাণ ময়দা দিয়ে চিকেনের একদমই অন্যরকম ও মজাদার একটি রেসিপি। চিকেনের এই রেসিপিটি বাসায় একবার তৈরি করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, আপনার নিজেরও অনেক বেশি ভালো লাগবে। রুটি, পরোটা, সাদা পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথেই এই চিকেনটি খেতে অনেক বেশি মজাদার। পুরো রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুব সহজভাবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ ব্রয়লার চিকেন। আপনারা চাইলে যে কোনো চিকেনই এখানে ব্যবহার করতে পারেন। চিকেনগুলোকে একদমই পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর পিসগুলোকে একটু বড় বড় করে নিয়েছি, উপরে যে চামড়া ছিল সেটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এখানে প্রায় 1 কাপের মতো তেল নিয়েছি। তেলটাকে একদমই গরম করে এর মধ্যে দিয়ে নেব 2 চা চামচ পরিমাণ ময়দা। তো ময়দাটা দেওয়ার পরে একটু যখন টকবক করে তেলটা বলক উঠে আসবে তখন এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে নিচ্ছি। তো চিকেনগুলো অবশ্যই পানি ঝরানো হতে হবে। আমি চিকেনগুলোকে প্রায় 10 মিনিটের মতো একটা ঝাঁঝরির মধ্যে রেখে পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। এখন চুলার জালটাকে মিডিয়াম টু হাই রেখে চিকেনগুলোকে এই গরম তেল এবং ময়দার মধ্যে ভেজে নেব। তো দেখুন চিকেনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, একটু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে তেল থেকে চিকেনগুলোকে উঠিয়ে নেব। তো আমি এখানে অর্ধেকটা চিকেন দিয়ে প্রথমে ভেজে নিয়েছি, বাকিটাও এই একই রকমভাবে ভেজে নেব। আবারও দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে তেলের সাথে গরম করে নিয়েই সমস্ত চিকেনটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই চিকেনগুলোকে একই রকমভাবে ভেজে নিয়েছি। এখন যে তেলটুকু রয়ে গেছে এই তেলের মধ্যেই আমি পুরো চিকেনটাকে রান্না করে নেব। প্রথমে দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি তেলের সাথে পেঁয়াজ এবং রসুনকে প্রায় 3 মিনিটের মতো ভেজে নেব। হালকা একটু কালার চেঞ্জ হওয়ার আগে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো সাদা এলাচ আর একটি দারুচিনি টুকরো। রসুন এবং পেঁয়াজের কালার হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তেলের সাথে আদা রসুন বাটাও 2 মিনিটের মতো ভেজে নেব। আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। মশলাগুলো দেওয়ার পরে চুলো জালটাকে একদমই লোতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো একটু রান্না করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে আরও 3 মিনিটের মতো কষিয়ে নেব। এরপর এর মধ্যে ভাজা চিকেনগুলোকে দিয়ে নিচ্ছি। তো চিকেনগুলো দেওয়ার পরে আমি এটাকে নাড়াচাড়া করে একদমই ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে চিকেনটা একদমই সেদ্ধ হয়ে যাবে। তো এই 10 মিনিটের মধ্যে আমি কোনো নাড়াচাড়া করব না। এই 10 মিনিটই আমি এই পানির মধ্যেই চিকেনটাকে সেদ্ধ করে নেব।
যেহেতু আমি পুরো হাফ কাপ পানি দিইনি, পরবর্তীতে পুরোটাই দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন চিকেনটা একদমই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন একদমই সুন্দর একটা গ্রেভির ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পানি। এই পর্যায়ে চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে পানিটাকে হালকা একটু শুকিয়ে নেব। তো ঝোল আপনারা যেরকম রাখতে চাইবেন সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। তো দেখুন এটা একদম হয়ে গেছে। তো আমি চুলোটা বন্ধ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখেছিলাম দমে। এরপর এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও অসাধারণ হয়েছে। বাচ্চা থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। এটা একদমই রেজালা না বা চিকেন কারিও না, চিকেন মশলাও না, এটা চিকেনের একদমই অন্যরকম একটি রেসিপি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।